বালু ও পোড়ামাটির সাহায্যে কাঠ দিয়ে ডাইস বানিয়ে তৈরি করা হচ্ছে চিতই পিঠার সাজ। একসময় মাটি দিয়ে এসব সাজ তৈরি করা হতো এবং এগুলোর চাহিদাও ছিল বেশ, কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেছে তৈরির ধরন। প্রথমে কারিগররা পূর্ব থেকে তৈরিকৃত সাজ দিয়ে মাটি ও ছাইয়ের সাহায্যে ডাইস তৈরি করে নেন। মাটি থেকে তৈরিকৃত সাজ অতি সহজেই ভেঙে যেত এবং টেকসই ছিল তুলনামূলক কম। বর্তমানে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরিকৃত এসব সাজ বেশ টেকসই ও মজবুত হয়, যার কারণে এর চাহিদা রয়েছে আকাশচুম্বী। ডাইস তৈরির সমস্ত কাজ শেষ করে উত্তপ্ত আগুনে কয়েক ঘন্টা ধরে জ্বালিয়ে গলিত অ্যালুমিনিয়াম নির্দিষ্ট ডাইসের মধ্যে ছেড়ে দেওয়া হয়। আগুনে জ্বালিয়ে গলানো অ্যালুমিনিয়াম এখন ডাইসের মধ্যে দেওয়া হচ্ছে। কয়েক মিনিট অপেক্ষার পর তৈরি হয়ে যাবে নির্দিষ্ট সাজ।
এখন আমরা কি দেখব?
এই যে এখন মালটা ঢালছি, সাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন উঠাবো।
এখন উঠাবেন না? আচ্ছা, দেখি একটু আমরা। এই যে বের হয়ে গেল আমাদের পিঠার ছাঁচ। ওয়াও,
অনেক সুন্দর হয়েছে, একদম অনেক সুন্দর ফিনিশিং হয়েছে।
ছাঁচ তৈরি হয়ে গেল না?
হ্যাঁ, কমপ্লিট।
ওয়াও, খুবই সুন্দর, একদম দেখতে একদম সাদা, খুব সুন্দর লাগতেছে।
এটা কি আর কোনো কাজ বাকি আছে না অল কমপ্লিট?
এখানে এখন আবার ওই যে গ্রাইন্ডিং একটু ঘষা, ফিনিশিং দিলে
ফিনিশিং দেওয়া হবে, তাহলে অল কমপ্লিট হয়ে যাবে।
একটু একটু ঘষলে আরো ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।